নমস্কার। আমাদের খেলার মাঠ হলো ক্রুশের অধীনে পদদেশে অবস্থিত লাভের। আমাদের সকলেরই ঈশ্বরের করুণা, কৃপা, ভালোবাসা এবং ক্ষমার তীব্র প্রয়োজন। বর্ণবাদ, নিষ্ঠুরতা, কুসংস্কার বা অসমতা, প্রভেদ, পার্থক্যকারের কোনো প্রতিরোধ, চিকিৎসা বা ঔষধ, টিকা নেই। আমাদের অবশ্যই ঈশ্বরের সামনে বিনীতভাবে উপস্থিত হতে হবে এবং তার কাছে প্রার্থনা করতে হবে যেন আমরা অন্যদেরকে সেইভাবেই ভালোবাসতে পারি যেভাবে খ্রিস্ট প্রথমে আমাদের ভালোবেসেছেন। বন্ধুগণ, আমাদের প্রভু মহিমান্বিত যীশুখ্রিস্টের উপর তোমরা বিশ্বাস করেছ বলে তোমাদের আচরণ হোক পক্ষপাত শূন্য। মনে করো তোমাদের উপাসনা সভায় একজন সোনার আংটি ও জমকালো পোশাক পরে এসেছে এবং আর একজন গরিব ময়লা কাপড় পরে এসেছে। তোমরা যদি দামি পোশাক পরা লোকটিকে বিশেষ সম্মান দেখিয়ে বলো, আসুন দয়া করে এখানে বসুন, এবং সেই গরিব লোকটিকে বলো ওখানে দাঁড়াও কিংবা এখানে আমার পায়ের কাছে এসে বসো, তাহলে কি তোমরা নিজেদের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করে অবিচার করছো না? প্রিয় বন্ধুগণ, শোনো, এ সংসারে যারা গরিব, ঈশ্বর তাদের মনোনীত করেননি কি? বিশ্বাসের ঐশ্বর্যে তারা ঐশ্বরাজ্যের অধিকারী হবে। যারা তাকে ভালোবাসে তাদের তিনি এই অধিকার দিয়েছেন। কিন্তু তোমরা সেই গরিব লোকটিকে কোনো সম্মান দিলে না। ধনীরাই কি তোমাদের দাবিয়ে রাখে না? তারাই কি তোমাদের আদালতে টেনে নিয়ে যায় না? যে উত্তম নাম যিশু তোমাদের কাছে কীর্তিত হয়েছে, তোমরা যার আপনজন, ধনীরাই কি সেই সম্মানিত নামের নিন্দা করে না? সমস্ত বিধি ব্যবস্থার ঊর্ধ্বে একটি বিধি আছে। এই রাজকীয় ব্যবস্থাটি শাস্ত্রে রয়েছে, তোমরা প্রতিবেশীকে নিজের মতো ভালোবাসবে। তোমরা যদি সেই বিধি ব্যবস্থা পালন করো তবে ভালোই করছো, কিন্তু তোমরা যদি কারোর প্রতি পক্ষপাতিত্ব করো তবে তোমরা পাপ করছো। আর এই রাজকীয় ব্যবস্থা তোমাদের ঈশ্বরের বিধি ব্যবস্থা ভঙ্গকারী হিসাবে দোষী সাব্যস্ত করবে।
কারণ যে কেউ সমস্ত ব্যবস্থা পালন করে এবং একটি বিষয় না করে, সে সমস্ত আদেশ অমান্যকারী বলে দোষী হয়েছে। কারণ ঈশ্বর যিনি বলেন ব্যভিচার করো না, তিনিই আবার বলেছেন মানুষ হত্যা করো না। ভালো, তুমি যদি ব্যভিচার না করে মানুষ হত্যা করো, তাহলে তুমি ঈশ্বরের সমস্ত আদেশকে অমান্য করেছ। তোমরা স্বাধীনতার ব্যবস্থা দিয়ে বিচারিত হবে বলে সেইভাবে কথা বলো ও কাজ করো।
তোমাদের উচিত অপরের প্রতি দয়া করা। যে কারোর প্রতি দয়া করেনি, ঈশ্বরের কাছ থেকে সে বিচারের সময় দয়া পাবে না। কিন্তু যে দয়া করেছে সে বিচারের সময় নির্ভয়ে দাঁড়াতে পারবে। হে দয়াল দীনবন্ধু ঈশ্বর, আপনার প্রতিশ্রুতিগুলি আমাদের জীবনের অন্ধকারের সমস্যাগুলির উপর আলোকিত হোক। হালেলুয়া। প্রভু যিশুর নামে শতকোটি আগাম ধন্যবাদ জানাই। আমেন।